এরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে নয়, এরা পশ্চিমবঙ্গের যৌবন নয়, এরা এদের নিজেদের রক্ত ঘাম প্রত্যেকদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে দিচ্ছে না। এদের পয়সাতে আজকে গোটা পশ্চিমবঙ্গের বাজার সচল নেই। এদের জন্য আজকে জিনিসপত্রের দাম যেটুকু আছে তার থেকেও বেড়ে যাবে না। যদি কালকে এদের বিপদ হয়ে যায় কে দেখবে এদেরকে? কিন্তু দেখুন এত সব সমস্যা পুলিশ দাঁড় করায়, কিন্তু সাইডে গেলেই সব সলভ হয়ে যায়। সাইডে যেই যাবে আর পকেট থেকে যে মানিব্যাগ বার করে গান্ধীজি দেখাবে হলুদ রঙের বা গ্রিন রঙের, সব কেস ওখানেই সলভ। তার মানে তুমি দুর্নীতি করো, তার মানে তুমি বেআইনি কাজ করো, তার মানে তুমি বিনা ড্রাইভিং লাইসেন্সে, বিনা পলিউশনে, বিনা ইন্স্যুরেন্সে গাড়ি চালাও। শুধু মমতা ব্যানার্জির বাড়িতে যারা জুতো খুলে যে পুলিশগুলো খিচুড়ি সার্ভ করে ওদেরকে ঠান্ডা রাখলেই তুমি সব ঠান্ডায় থাকবে। আমরা বলছি যে যে পুলিশ এখনো পর্যন্ত দালালি থেকে বেরোতে পারছেন না, আপনাদের কিন্তু অবস্থা খুব খারাপ হবে। টাইম এসে নেই জায়গা, হামসা ভি টাইম আয়েগা। এক মাগে যার যায় না, মানুষ খেপে যাবে না তো পিঠের চামড়া তুলে রেখে দেবে। সেদিনের জন্য প্রস্তুত থাকুন। জিতবো আমরা, কোথাও কোনো কিন্তু নেই, কমা নেই, ফুলস্টপ নেই। চব্বিশে চার জুন পার করে দিন, ছাব্বিশের লড়াইয়ে কোমরে গামছা বেঁধে দাঁড়ান। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।
ইনকলাব, ইনকলাব।
মস্করা চলছে। আমি যেমন চটুল কথা বললাম, আমি যেমন খুব হালকা কথা বললাম, যান জিজ্ঞেস করুন হলুদ ট্যাক্সিওয়ালাকে, ওপাশে টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, যান জিজ্ঞেস করুন, ওখানে কোনো ট্রাক চালাচ্ছে, যান গিয়ে জিজ্ঞেস করুন। এ পশ্চিমবঙ্গে, এই kolkata র বুকে যারা বাস চালাচ্ছে তার খালাসিকে, তার কন্ডাক্টরকে, তার বাস ড্রাইভারকে জিজ্ঞেস করুন কেমন আছেন আপনি, বলতে পারবে না ভালো আছে। ইলেকট্রিক বিলের দাম বাড়ালো, কেরোসিন তেলের দাম বাড়ালো, পেট্রোলের দাম বাড়ালো, ডিজেলের দাম বাড়ালো। ড্রাইভিং লাইসেন্স নিতে গেলে পায়ের জুতোর শুকতলা খুলিয়ে যাচ্ছে। একটা পলিউশন, একটা রেজিস্ট্রেশন, একটা ইন্স্যুরেন্স, সবকিছুর দাম বেড়েছে। সিভিকরা তো নিজেদেরকে আইপিএস এর বাপ বলে মনে করছে। রাস্তায় এমন লাঠি নিয়ে দাঁড় করাচ্ছে মনে হচ্ছে যেন is IPS officer এসেছে। আর যারা সাদা পোশাকের আর খাকি পোশাকের পুলিশ, তারা দূরে গাছের তলায় দাঁড়িয়ে কেউ খৈনি পিটছে আর কেউ মোবাইলে গেম খেলছে। আর সিভিক ভলেন্টিয়ার এসে টোটোওয়ালাকে, অটোওয়ালাকে দাঁড় করিয়ে বলছে, দেখি তোমার লাইসেন্স, দেখি তোমার পলিউশন, দেখি তোমার রেজিস্ট্রেশন। पश्चिम बंगाल में हीरा चोरी करने वाला पकड़ा जाता है, लेकिन हीरा चोरी करने वाला छूट जाता है। वहीं पश्चिम बंगाल में সিভিক ভলেন্টিয়াররা আজকে গোটা পশ্চিমবঙ্গের এই সরকারি বেসরকারি পরিবহন ব্যবস্থার গোটা ব্যবস্থাটাকে আজকে একদম চুলার দুয়ারে নিয়ে চলে গেছে। বাইরে গিয়ে এমন চেক করছে।
রবীন্দ্র বসে আছেন, বলতে খারাপ লাগছে কিন্তু আটকাতে পারছি না। এমন চেক করছে সিভিক ভলেন্টিয়াররা, মনে হচ্ছে এবারে জাঙ্গিয়া পরে আছে কিনা ড্রাইভার সেটাও দেখবে। তারপরে যখন ফেল পাচ্ছে তখন বলছে কেস দেবে, সে তো হাত জোড় করছে, বলছে যে না আমি তো আর পারবো না, কারণ আমাকে থানাতে মাসোহারা দিতে হয়, এই গাড়ি ড্যামারেজকে রক্ষা করে নিয়ে এ গাড়ি রাস্তাতে নামিয়ে আমাকে গাড়ি চালাতে গেলে হিমশিম খেতে হচ্ছে। আমি যদি দু টাকা বেতন বাড়াই, দু টাকা ভাড়া বাড়াই, তাহলে পাবলিক ঝামেলা করে দেয়, সরকার আমার দায়িত্ব নেয় না। আমার যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আমাকে ডাক্তার দেখায় না, আমার রোজগার হচ্ছে কিনা সরকার একবার আমাকে জিজ্ঞেস করে না। আমি যদি অসুস্থ হয়ে যাই আমার ইএসআই কার্ড নেই, কালকে যদি আমি স্টিয়ারিং ধরতে না পারি আর আমার চোখের সামনে যদি চালসা চলে আসে তাহলে তো কাল আমার সরকার দায়িত্ব নেবে না। তাহলে আপনি বাড়ি থেকে বেরিয়ে একটু দূরে রুবি হসপিটাল, পিজি হসপিটাল যাবেন, আপনাকে গণপরিবহনের উপরে নির্ভর করতে হবে। আর আমি যদি বাজার যাই একটু মাছ কিনতে, একটু সবজি কিনতে, তাহলেও আমাকে গণপরিবহনের উপরে নির্ভর করতেই হবে। অথচ সরকার নিজের হাত জগন্নাথ বলে উপর দিকে তুলে দিয়েছে, আর সমস্ত গণপরিবহনের আজকে যারা শ্রমিক তাদেরকে রাস্তায় ঠেলে দিয়েছে। কিন্তু এই সব কিছুর পরেও যখন বলবে যে আমাকে কেস দেবেন না, আমি পারছি না চালাতে, তারপরে তৃণমূলের ইউনিয়ন আছে, তারপরে পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে চলে যাবে, তারপরে দাম বাড়াতে গেলে কালীঘাটে পারমিশন নিতে হবে, তারপরে কোনো একটা অটোওয়ালা, কোনো একটা টোটোওয়ালা, কোনো একটা গাড়ি ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে দিচ্ছে, তাহলে দিল্লিতে মোদি আর নীতিন গাডকারি আইন করে দিল যে যদি অনিচ্ছাকৃত যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে দশ বছরের জেল আর লাখ টাকা তাদের জরিমানা হবে। কে নেবে? অন্ধেরি নগরী চৌপাট রাজা, কে বিচার করবে আর কার কাছে বিচার চাইতে চাও? এরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়ে নয়, এরা পশ্চিমবঙ্গের যৌবন নয়, এরা এদের নিজেদের রক্ত ঘাম প্রত্যেকদিন এই পশ্চিমবঙ্গের মাটিতে দিচ্ছে না। এদের পয়সাতে আজকে গোটা পশ্চিমবঙ্গের বাজার সচল নেই। এদের জন্য আজকে জিনিসপত্রের দাম যেটুকু আছে তার থেকেও বেড়ে যাবে না। যদি কালকে এদের বিপদ হয়ে যায় কে দেখবে এদেরকে? কিন্তু দেখুন এত সব সমস্যা পুলিশ দাঁড় করায়, কিন্তু সাইডে গেলেই সব সলভ হয়ে যায়। সাইডে যেই যাবে আর পকেট থেকে যে মানিব্যাগ বার করে গান্ধীজি দেখাবে হলুদ রঙের বা গ্রিন রঙের, সব কেস ওখানেই সলভ। তার মানে তুমি দুর্নীতি করো, তার মানে তুমি বেআইনি কাজ করো, তার মানে তুমি বিনা ড্রাইভিং লাইসেন্সে, বিনা পলিউশনে, বিনা ইন্স্যুরেন্সে গাড়ি চালাও। শুধু মমতা ব্যানার্জির বাড়িতে যারা জুতো খুলে যে পুলিশগুলো খিচুড়ি সার্ভ করে ওদেরকে ঠান্ডা রাখলেই তুমি সব ঠান্ডায় থাকবে। আমরা বলছি যে যে পুলিশ এখনো পর্যন্ত দালালি থেকে বেরোতে পারছেন না, আপনাদের কিন্তু অবস্থা খুব খারাপ হবে। টাইম এসে নেই জায়গা, হামসা ভি টাইম আয়েগা। এক মাগে যাওয়ার যায় না, মানুষ খেপে যাবে না তো পিঠের চামড়া তুলে রেখে দেবে। সেদিনের জন্য প্রস্তুত থাকুন। সম্মান করতে চাই আপনাদেরকে, সরকারি কর্মচারীদেরকে, পুলিশকে, সরকারি উকিলকে, ডাক্তারবাবুদেরকে। কিন্তু বাসে লেখা থাকে মালের দায়িত্ব আরোহীর, আমরা বলছি আপনার মাথা আর আপনার সম্মানের দায়িত্ব আপনার নিজের। আসুন, হাত বাড়িয়ে আছি, টেবিলের তলায় মাথা গুঁজে কাজ করতে হবে না, মাথা তুলে মানুষের জন্য নিজের কোমর সোজা করে কাজ করবেন, তার জন্য লাল ঝান্ডার পাশে থাকুন। আপনাদের কাছে আমাদের আবেদন, ভোট দিন সৃজনকে। বেকার ছেলের হাতে কাজ আসবে, গরিব মানুষের পেটে ভাত আসবে। ভোট দিন সৃজনকে। পার্লামেন্টের ভেতরে দাঁড়িয়ে जो लोग हम लोगों को मनुवाद के जरिए जरिए नफरत का पाठ पढ़ाना चाहते हैं, आप लोगों को हम ये वायदा करते हैं कि सृजन के जरिए हम लोग उन सभी को संविधान का पाठ पढ़ा कर छोड़ेंगे। এই সংবিধানকে রক্ষা করা, ডেমোক্রেসিকে রক্ষা করা, সেকুলারিজমকে রক্ষা করা, স্বাস্থ্য, শিক্ষা, গণপরিবহনকে রক্ষা করে গরিব মানুষকে বাঁচার রাস্তা দেখাবে লাল ঝান্ডা। পিঠ দেখাতে জানে না, বেইমানি রক্তে নেই, মাথা উঁচু করতে শিখিয়েছে, হাত পাততে শেখায়নি। তাই মুষ্টিবদ্ধ হাতে অধিকারে যারা বাঁচতে চান, আসুন এক তারিখ ইভিএম মেশিন কাস্তে হাতুড়ি তারা সৃজন ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ নতুন দিকে নতুন ভোরে গোটা দেশকে বাঁচিয়ে যাদবপুরকে বাঁচানোর দায়িত্ব আমরা নিচ্ছি। সাথে থাকুন, পাশে থাকুন, লড়াইয়ে জেতার জন্যে। আর যে লড়াইটা বাঁচার জন্য হয় সেই লড়াইটাতে আমাদেরকে জিততে হবে। জিতবো আমরা, কোথাও কোনো কিন্তু নেই, কমা নেই, ফুলস্টপ নেই। চব্বিশে চার জুন পার করে দিন, ছাব্বিশের লড়াইয়ে কোমরে গামছা বেঁধে দাঁড়ান। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।
ইনকলাব, ইনকলাব, লাল ঝন্ডা। জিতবে কে? জিতবে কে? এ জিতবে কে? এই গ্রামনগরে আওয়াজ তোলো, জিতবে কে? এই ভোট দিন লড়তে, এই ভোট দিন লড়তে।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.